শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়টি থেকে ৩৭ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। এখানে এই ছকটির বিষয়বস্তু হলো প্রতিবন্ধী বান্ধব খেলাধুলায় আমাদের পরিকল্পনা। আমাদেরকে প্রথমেই আমাদের দলের খেলার নাম লিখতে হবে। আমরা এখানে আমাদের দলের জন্য মোট দুটি খেলার নাম লিখব, যেই খেলাগুলো আমরা সবাই মিলে খেলতে চাই। এরপর আমাদেরকে এই অংশগুলোতে লিখতে হবে এই খেলাগুলো আমরা কিভাবে খেলব, খেলার নিয়মকানুন কিভাবে শিথিল বা পরিবর্তন করব। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। প্রতিবন্ধী বান্ধব খেলাধুলায় আমাদের পরিকল্পনা। আমাদের দলের প্রথম খেলাটির নাম হলো ক্রিকেট। এই খেলাটি আমরা যেভাবে খেলব এবং নিয়মকানুন যেভাবে শিথিল বা পরিবর্তন করব, দুই দলে সমান সংখ্যক শারীরিক প্রতিবন্ধী খেলোয়াড় রেখে দল গঠন করব। ক্রিকেট মাঠের আকার ছোট রাখব, এতে খেলোয়াড়দের পরিশ্রম কম হবে এবং খেলতে অসুবিধা হবে না। এরপর মাঠের পিচের আকার ছোট রাখব, এতে খেলোয়াড়দের রান নিতে এবং বল করতে সুবিধা হবে। এরপর শারীরিক প্রতিবন্ধীদের কথা বিবেচনা করে তাদের জন্য বিশেষভাবে তৈরি ক্রিকেট সরঞ্জাম ব্যবহার করব। প্রতিবন্ধী খেলোয়াড়দের জন্য বিশেষভাবে তৈরি হুইল চেয়ারের ব্যবস্থা করব। এরপর প্রতিবন্ধী খেলোয়াড়ের কথা বিবেচনা করে তাদের জন্য বিশেষভাবে তৈরি হালকা ব্যাট এবং বলের ব্যবস্থা করব। আর সবশেষ নিয়মটি হলো খেলায় ওভার সংখ্যা কমিয়ে দিব। এরপর আমাদের দলের দ্বিতীয় খেলাটি হলো ফুটবল। এই খেলাটি আমরা যেভাবে খেলব, শারীরিক প্রতিবন্ধী খেলোয়াড়দের জন্য ফুটবল মাঠের আকার ছোট রাখব, এতে খেলোয়াড়দের পরিশ্রম কম হবে, পাশাপাশি খেলতেও সুবিধা হবে। এরপর গোলপোস্টের আকার ছোট রাখব, এতে গোল করা এবং গোলরক্ষকের জন্য বল ধরা সুবিধা হবে। এরপর শারীরিক প্রতিবন্ধীদের জন্য খেলার সময় কমিয়ে দিব এবং মাঝে বিরতির সময় বাড়িয়ে দিব, এতে তারা সহজে ক্লান্ত হবে না। আর সবশেষ শারীরিক প্রতিবন্ধীদের কথা বিবেচনা করে খেলার নিয়মে কিছু পরিবর্তন আনব, যেমন বল ধরে দৌড়াতে বা বল মারতে খেলোয়াড়দের কয়েক সেকেন্ড বেশি সময় দিব। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা ৩৮ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।